আপনারা অনেকে ফেসবুকে ভিডিও আপলোড করতে লং ভিডিও পার্ট পার্ট হয়ে যায়, ওয়ান পার্ট টু পার্ট এরকম করে হয়ে যায়। কিভাবে করবে যে লং ভিডিও আপলোড কেউ জানে না, আমি দেখিয়ে দিচ্ছি আজকে। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন। আর যদিও ইউটিউবে এই ভিডিওটা দেখেন যে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, এরকম নতুন নতুন ফেসবুক রিলেটেড ভিডিও, ছোট ছোট ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ভালো লাগলে। স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, ভিডিওটা শুরু করে দেই। ফেসবুক অ্যাপস ওপেন করবে, ওপেন করার পর চলে যাবে নিচে, এখান থেকে নিচে যাবে, নিচে গিয়ে রিলসে ক্লিক করবে। ক্লিক করার পর একটা লং ভিডিও খুঁজিয়ে নেবে। আমি একটা লং ভিডিও খুঁজিয়ে নিচ্ছি। এই যে আমি একটা দুই মিনিটের লং ভিডিও পেয়ে গেলাম। এই এই যে আমি পেয়ে গেলাম। নেক্সটে মারবে, একটা ভিডিও রিলেটেড থাম্বনেল ডিসক্রিপশন লিখে ডেসক্রিপশন লিখে তুমি আমি লিখে তারপর দেখাচ্ছি। এই যে নিচে একটা অপশন দেখছেন কাঁচির মতো, ওই অপশনটা সব কিছু। এই যে দুইটা অপশন আছে অন করা, ওইটা কিন্তু তোমার ক্ষেত্রে অফ থাকবে, তুমি অন করে নেবে। অন করে নিয়ে উপরে সেভে মেরে দেবে, সেভ করে দেবে। তারপরেরটা দেখা যায় যেন ভিডিওটা এই কোন তিনটা অপশন আমি সিলেক্ট করি দেখে নেবে। এই তিনটা অপশন সিলেক্ট করে তুমি সেভে ক্লিক করে দেবে। আবারও দেখাচ্ছি, কেঞ্চিতে যাবে, গিয়ে ওই দুইটা অপশন কিন্তু আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি অন করতে লাগবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে নিচে সে এইখানে শেয়ারে নাও মারে শেয়ার করে দেবে। আমি ছাড়ছি না তার জন্য।